প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়ের, আশা করি প্রত্যেক অসংখ্য ভালো আছেন। আজকে আপনাদের সাথে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে একটা নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার 218টি পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে। আজকে এটা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে পদের সংখ্যা এখানে দেওয়া আছে সেখানে হচ্ছে ফার্মাসিস্ট পদে এটার গেট হচ্ছে 11তম, আর পদের সংখ্যা হচ্ছে 2টি। তো বেতন হচ্ছে আপনার 12,500 টাকা থেকে শুরু করে 32,230 টাকা পর্যন্ত। আর এখানে শিক্ষাযোগ্যতা কী কী লাগবে? শিক্ষাযোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ diploma in course pharmacy course, তো তারা আপনারা এখানে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে 2টি। আর 2 নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক হিসাবে। এখানের পদের সংখ্যা হচ্ছে 4টি। আপনারা যে কোনো শিক্ষাযোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে যারা আছেন দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সমান স্নাতক সমান ডিগ্রি এবং খ নম্বর আছে কম্পিউটারে MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর 3 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী। এটার বেতন হচ্ছে আপনার 10,200 টাকা থেকে শুরু করে, আর গেট হচ্ছে 14তম। এটার পদ সংখ্যা হচ্ছে 4টি। যে কোনো এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী ও সমমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি, অবশ্যই কম্পিউটার MS office কাজ করার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 23 শব্দে থাকতে হবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর 4 নম্বর আছে UDA cum data processor. এই পদটায় আপনার পদ সংখ্যা হচ্ছে 1টি, আর এটার বেতন শুরু হবে 10,200 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 14। আর এটা শিক্ষা যোগ্যতা লাগবে সেটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সিজিপি স্নাতক সমান ডিগ্রি, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। 5 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। এটার বেতন শুরু হচ্ছে আপনার 10,200 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 14তম, পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষা যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটারে MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে হচ্ছে কোষারক্ষক। এটার পদ সংখ্যা হচ্ছে আপনার 5টি, আর গেট হচ্ছে 14তম। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, আর কম্পিউটার MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 7 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে 60 মুদ্রা কি কাম কম্পিউটার অপারেটর। এটার বেতন হচ্ছে আপনার 10,200 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 14তম, পদের সংখ্যা হচ্ছে 5টি। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলায় মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার গতি থাকতে হবে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ।
আর ৮ নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে লাইব্রেরিয়ান। এটার বেতন শুরু হচ্ছে 10,200 টাকা থেকে শুরু করে, আর পদের সংখ্যা হচ্ছে 4টি। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে, বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপি স্নাতক বা সমমান ডিগ্রি সহ লাইব্রেরির ডিপ্লোমা, আর অবশ্যই কম্পিউটার এমএস অফিস কাজের দক্ষতা থাকতে হবে। আর ৯ নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে কম্পাউন্ডার। এটার পদের সংখ্যা হচ্ছে 4টি। এটার অ্যাপ্লাই করতে হলে আপনাকে যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর 10 নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। এটার পদ সংখ্যা হচ্ছে 27টি। এটা কিন্তু অনেক পদ। আর এটা শিক্ষা যোগ্যতা লাগবে সেটা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 11 নম্বর আছে স্টোর কিপার। এটা হচ্ছে আপনার 9,300 টাকা থেকে বেতন শুরু। এটার পদ সংখ্যা হচ্ছে 1টি। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। আর 12 নম্বর আছে ডাটা প্রসেসর। এটার আপনার বেতন শুরু হবে 9,300 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 16তম। আর পদের সংখ্যা হচ্ছে 29টি। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার প্রশিক্ষণে দক্ষতা থাকতে হবে। আর প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 13 নম্বরে যে পদটা আছে সেটা LDA কাম ডাটা প্রসেসর। এটার বেতন শুরু হবে 9,300 টাকা থেকে শুরু করে পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতা সেটা হচ্ছে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং বাংলায় 20 মিনিট এবং ইংরেজিতে 20 শব্দের করতে হবে। আর 14 নম্বর হচ্ছে হিসাব সহকারী। এটার বেতন শুরু হবে 9,300 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 16তম, পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। 15 নম্বর হচ্ছে এলডিএ কাম ক্যাশিয়ার। পদের সংখ্যা হচ্ছে 1টি। আর বেতন শুরুটা হচ্ছে 9,300 টাকাতে শুরু করে। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সমমান পরীক্ষায় অবশ্যই কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 16 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট। এটার বেতন শুরু হবে 9,300 টাকা থেকে শুরু করে গেট হচ্ছে 16তম। এটার পদের সংখ্যা হচ্ছে 1টি। আর এটা শিক্ষা যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
আর 17 নম্বর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম, এটার পদ সংখ্যা হচ্ছে 11টি। আর এটার বেতন শুরু হবে ৯,৩০০ টাকাতে শুরু করে। আর এটা শিক্ষা যোগ্যতা লাগবে যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও সমমান ডিগ্রি সহ গৃহস্থগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্সের উত্তীর্ণ, তারা এখানে আবেদন করতে পারবে। 18 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে ক্যাশ সরকারের পদের সংখ্যা হচ্ছে 2টি। আর এটার যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS office কাজ করার দক্ষতা থাকতে হবে। 20 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, এটার পদের সংখ্যা হচ্ছে আপনার 96টি। এটা কিন্তু অনেক পদ, অনেকজন লোক নেবে। এটার বেতন শুরু হচ্ছে ৮,২৫০ টাকাতে শুরু করে গেট হচ্ছে 20। আর আপনার এটা হচ্ছে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মোট হচ্ছে 218টি পদ। তো এখানে আপনার আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এটার শেষ সময় হচ্ছে 3/12/2025, অর্থাৎ আপনার তার আগে আপনাকে এখানে আবেদন করতে হবে। আর আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আপনার পাশে থাকা কম্পিউটারের দোকান থেকে আবেদন করে নিতে পারেন। আপনাকে A to Z আপনাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। আর আপনার SMS এর মাধ্যমে আপনার পরীক্ষার তারিখ এবং ডেট সব কিছু দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারেন।